আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাইয়া বোনেরা, আমি আবারও উপস্থিত হয়ে গেলাম আপনাদের মাঝে একটা রেসিপি নিয়ে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো যারা আমার এই চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনারা আমাদের পাশে থাকলে আমরাও আপনাদের মাঝে প্রতিদিন নতুন নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়ে যাব। তো চলে আসলাম মেন প্রণালীতে। এখানে আমি সাত থেকে আট পিস মাছের পেটি নিয়েছি। তো হলুদ, সামান্য পরিমাণ হলুদ আর সামান্য পরিমাণ মরিচের গুঁড়ো আর সামান্য লবণ দিয়ে একটু মাখিয়ে প্রথমে আমি মাছগুলোকে একটু ভেজে নেব। যারা নতুন রান্না করতে শুরু করেছেন বা যারা বাইরা বাহিরে আছেন তাদের জন্য এই সহজ রেসিপিটা আজকে আমার শেয়ার করা। খুবই অল্প সময়ে আপনারা এই রেসিপিটা তৈরি করে রান্না করে নিতে পারেন। তো মাছগুলো এক পাশ ভাজা হয়ে গিয়েছে, মাছগুলো আমি অপর পাশ উল্টিয়ে দিচ্ছি। আপনারা আমার সাথেই থাকুন আর দেখতে থাকুন। আমি মাছগুলো বেশি একটা কড়া করে ভাজি নাই, অল্প ভাজিয়ে নিয়েছি। আর মাছটা কড়া করে ভাজলে আমার কাছে মাছের স্বাদটা তেমন একটা ভালো লাগে না, সেজন্য আমি ফিফটি পার্সেন্ট মতো মাছটা ভেজে নিলাম। তো মাছগুলো নামিয়ে নিচ্ছি। এখন আমি মেন রান্নায় চলে যাব। দিয়ে দিলাম দুটো পেঁয়াজ কুচি করে, আর দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটা লঙ্কা কাঁচামরিচ ফালি করে, আর দিয়ে দিলাম তিন কোয়া রসুন কুচি করে, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এগুলো সবগুলো মশলা দিয়ে আমি দুই থেকে তিন মিনিটের মতো একটু কষিয়ে নেব। এর সাথে আমি এক চা চামচের মতো পেঁয়াজ বাটা অ্যাড করে নিলাম। তো সবগুলো মশলা একসাথে দুই থেকে তিন মিনিট আমি পানি ছাড়াই একটু কষিয়ে নিচ্ছি। ফ্রিজ থেকে দুটো টমেটো বের করে নিলাম। টমেটোর যে উপরে যে ছালটা আছে সেই ছালটা ফেলে আমি টমেটোটাকে ফালি করে নেব। তো দুই থেকে তিন মিনিট আমি মশলাটা কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি এক কাপের মতো পানি, এক কাপ না সরি হাফ কাপ পানি অ্যাড করে দিলাম।
পানিটার বলক আসার পর এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচের মতো মরিচ আর সামান্য পরিমাণ হাফ চা চামচের কম ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো। হ্যাঁ, দিয়ে মশলাটাকে আমি আবারও তিন থেকে চার মিনিটের মতন একটু কষিয়ে নিব। এর সাথে আমি অ্যাড করে নিব এই যে আমি ফ্রিজ থেকে টমেটো বের করেছিলাম সেই টমেটোগুলো। টমেটোগুলো দিয়ে আমি প্রথমে দুই থেকে তিন মিনিট একটু কষিয়ে নিব, তারপর সামান্য পরিমাণ পানি দিয়ে রান্না করে নেব। আমার মশলাটা প্রথমে কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি মাছগুলো, ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। তো এর মধ্যে আমি আর কোনো পানি অ্যাড করব না। চুলার আঁচটা লো ফ্লেমে রেখে আমি এই রান্না কমপ্লিট করে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিব সামান্য পরিমাণ ভাজা জিরের গুঁড়ো। ভাজা জিরের গুঁড়ো দিয়ে আমি দুই থেকে তিন মিনিট একটু নেড়ে ছেড়ে নেব চুলায় রেখে, তারপর চুলাটা অফ করে দেব। আর অবশ্যই ভিউয়ার্স আপনারা বাসায় ট্রাই করবেন, আর সময় খুবই কম লাগে, আর এই রেসিপিটা অনেক ভালো লাগে খেতে, আমার কাছে অনেক পছন্দের একটি রান্না। তো আপনার কাছে আপনাদের কাছে আমি শেয়ার করলাম, আশা করি এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আমি বিদায় নিচ্ছি। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।